শেখ হাসিনার দুনীতিতে ভারতের সহযোগিতা ছিল অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। স্টাফ রিপোর্টার শাহাবুল আলম এর প্রতিবেদন। আজ রবিবার বিকেলে নাটোরের বড়াইগ্রাম উপজেলার জোনাইল ইউনিয়ন বিএনপি আয়োজনে জনসভায় শেখ হাসিনার দুনীতিতে ভারতের সহযোগিতা ছিল। জোনাইল মহিলা কলেজ মাঠে আয়োজিত জনসভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নাটোর জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, জেলা বিএনপির সদস্য ও দুলুর সহধর্মিনী সাবিনা ইয়াসমিন ছবি, গুরুদাসপুর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আজিজ, জেলা যুবদল সভাপতি এ হাই তালুকদার ডালিম আরও অনেক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এই পনেরো বছর শেখ হাসিনা যে অন্যায়, যে অবিচার বাংলাদেশের মাটিতে করেছে, যে লুটপাট করেছে, যে লুটপাটের সহযোগিতা পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া করেছে, সেই ইন্ডিয়া এখন শেখ হাসিনাকে নিয়ে গিয়ে হজম করতে পারছে এবং শেখ হাসিনার এমন গন্ধ শুরু হয়ে করছে, এই গন্ধ এখন তুলাতে পারতেছে না, এখন বন্দি করতেও পারতেছে না, এই অবস্থা শুরু করে দিয়েছে। এখন ভারতের মিডিয়ারা এখন লেগে পড়েছে কি করে বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করা। প্রিয় ভাই আমার, পচা মাল, যে মাল একবার পচে যায় সেটাকে আর খাওয়া যায় বলে না। শেখ হাসিনার এই সাড়ে পনেরো বছরে এমন আকাম কোকাম করেছে, এখন পার্শ্ববর্তী রাষ্ট্র মোদি এখন আর হজম করতে পারছে না।